গুড মর্নিং, সুপ্রভাত। অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল। সকালের মিষ্টি সুন্দর শুভেচ্ছা আমার প্রত্যেকটা ভাই বোনের জন্য। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো, এটাই মন থেকে প্রার্থনা করি ইউনিভার্সের কাছে। তো চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যাকে নিয়ে জানতে চাইছো তার বর্তমান অনুভূতি, current feelings at present right now, তোমার পার্সন এই সম্পর্কটাকে নিয়ে কী ভাবছে, তার স্ট্যাটাস কি, সব কিছু জানবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে এনার্জি কানেক্ট করবে। এনার্জি কানেক্ট করা মানে লাইক করা, অ্যাকসেপ্ট this energy, comment সেকশনে নিজেদের সুন্দর মিষ্টি মতামত জানাতে ভুলবে না। এবং যারা নতুন বন্ধু এবং পুরনো বন্ধু আছো, ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করা হয় না, প্লিজ একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন সরাসরি তোমার মোবাইলে পৌঁছে যায়। চলো দেখে নেই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে বা এই রিলেশনশিপটা নিয়ে তার মনে কি চলছে। আজকে উনতিরিশে অক্টোবর, উনতিরিশে অক্টোবরের কারেন্ট এনার্জি, তোমার পার্সন এই মুহূর্তে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখবো। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। চলো তোমার পার্সনের অ্যাট প্রেজেন্ট রাইট ফিলিংস দেখে নেই। মাইন্ড, তোমার পার্সনের অ্যাকচুয়ালি মেন্টাল কন্ডিশন, মাইন্ড, মাথা কাজ করছে না, ভীষণ রকম সব কিছুতে হযবরল সিচুয়েশন মনে হচ্ছে। উনতিরিশে অক্টোবরের কারেন্ট এনার্জিতে তোমার পার্সন মাথা, মাইন্ডে কি কারখানার মতন একটা এনার্জি দেখতে পাচ্ছ এখানে কি চলছে। মাইন্ড অফ এস অফ সোয়ার্ডসের এনার্জি, মুড সুইংস হওয়া, অল্পতে রেগে থাকা, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, মাথা গরম করা, টেম্পারমেন্ট নিয়ে কথা বলা, কোনো কিছু বললে বুঝতে না চাওয়া, নিজের মতামতকে ভীষণ গুরুত্ব দেওয়া, অন্যের মতামতকে ইম্পর্টেন্স না দেওয়া, এরকম ফিল হচ্ছে তোমার পার্সনের সকালবেলা।
উনত্রিশে অক্টোবরের এনার্জি আমি বললাম, দেখবে আজকে এনার্জিটা মিলিয়ে যারা কম বেশি কন্ট্যাক্টে আছো, এই ব্যক্তি খুব অ্যাগ্রেসিভ থাকবে আজকের দিনে, ভীষণভাবে অল্পতে রেগে যেতে পারে। এই ব্যক্তির জীবনে নিজের পার্সোনাল লাইফ বলো, মেন্টালি পিস নেই, প্রচণ্ড অ্যাংজাইটি দেখতে পাচ্ছি যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো। The creator, ভীষণ অশান্ত মন তার, নিজেকে শান্ত রাখার চেষ্টা করছে, কিন্তু বর্তমান সিচুয়েশনে এমন কিছু পরিস্থিতিতে সে ফেসে আছে যেখান থেকে সে মুভিং ডাউন এনার্জিতে আছে। যে একটা হয় না যে ভীষণ প্রবলেম লাইফে চলছে, কোনো কিছু খুব একটা ভালো চলছে না, এই সিচুয়েশন থেকে আমি কিভাবে বেরোবো, মানে কোনো একটা পরিস্থিতি যেটা তোমার পার্সনকে, পার্সনের মাইন্ডকে ভীষণ রকম অশান্ত করে তুলছে, মানে সমস্যা তার জীবনে আছে, ফার্স্ট কার্ড দেখেই বোঝা যাচ্ছে, যে কারণে এস অফ সোয়ার্ডসের এনার্জি ফিল হচ্ছে, যে অল্পতে রেগে যাওয়া বা পেজ অফ সোয়ার্ডসের এনার্জি, পেজ অফ সোয়ার্ডসের এনার্জি, অ্যাঙ্গার দেখানো, মাথা গরম করা, এক এক সময় এক এক রকম কথা বলে সেটাকে অস্বীকার করা, মিথ্যা কথা বলা, রেগে যাওয়া, জাস্ট এরকম এনার্জি একটা ফিল হচ্ছে, ভাইব্রেশনটা আজকের দিনে এই ব্যক্তির এরকম থাকতে পারে, ঠিক আছে? কারণ এই ব্যক্তি তার জীবনে এমন কিছু প্রবলেম ফেস করছে যেটার থেকে সে বেরোতে চায়, স্লোয়িং ডাউন, ধীরে ধীরে বেরোনোর চেষ্টা করছে, কচ্ছপের গতিতে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই ব্যক্তির অ্যাকশনটা খুব স্লো, মানে যাকে নিয়ে রিডিং তুমি দেখছো সে ডেফিনেটলি খুব স্লো মুভমেন্টে চলে, মানে তার ব্রেন এই কারণেই হয়তো আরো বেশি ফ্রিক্যাল মাইন্ডেড হয়ে যাচ্ছে, বুঝে উঠতে পারছে না কি করবো বা কি করা উচিত, কারণ এই ব্যক্তি ভীষণ স্লো মুভমেন্টে চলে, অনেক ভাবে, অনেক কিছু চিন্তা করে, অনেক কিছু নিয়ে কল্পনা করে। দা লাভার্সের কার্ড, তোমার সাথে তার সম্পর্কের মধ্যে একটা সময় খুব গিভ অ্যান্ড টেক রিলেশনশিপ ছিল, যেখানে দাঁড়িয়ে তুমি এই ব্যক্তির জন্য সবসময় ভালোটা ভাবতে, তাকে সাহায্য করতে, তার সাথে থাকতে, তার পাশে থাকতে। আজকে একটা সময় তো ছিল তোমার এবং তোমার পার্সনের মধ্যে ভালো প্রেম বলো, ভালো বন্ধুত্ব বলো, ভালো বন্ডিং বলো, সবই ছিল। এখন সেগুলো সব ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিনেমার মতন হয়ে গেছে, সব পুরনো হয়ে গেছে। এখন সে ভাবে যে তোমার সাথে কাটানো মুহূর্তগুলোতে তুমি এই ব্যক্তির জন্য কি করেছিলে বা সে তোমার জন্য কি করেছিল, সবকিছু না হিসাব করে এই ব্যক্তি প্রচন্ড রকম ভাবে। যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো প্রচন্ড ক্যালকুলেটর একজন পার্সন মেবি। এখন এই ব্যক্তি তোমার সাথে কিছু শেয়ার করতে চায়, তার নিজের ফিলিংস বা অনুভূতি, কিন্তু কোথা দিয়ে কি করবে, কি করা উচিত কিছুই বুঝতে পারছে না। আর যে কারণে এই ব্যক্তি ভীষণ রকম আজকের এনার্জিতে ভীষণ প্র্যাকটিক্যাল ফিল করাতে পারে, যে বলে না স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা, ভীষণ লজিক্যালি কথা বলা, কোনো কিছু বুঝতে না চাওয়া, রেগে যে রেগে রেগে থাকা। এই ব্যক্তির আজকে না মুন এনার্জি আছে এমনি উনত্রিশে October two twenty nine two plus nine Eleven, one plus one two, two এর এনার্জি আজকে আছে, তো ভীষণ রকম এই ব্যক্তির মন আপসেট থাকবে। চন্দ্রর এনার্জি, ভীষণ রকম মন এক মন আপসেট থাকবে, রেগে যাবে, কোনো কিছু বলতে বা কমিউনিকেট করতে গেলে ভুল বোঝাবুঝি ক্রিয়েট হবে, বা এনার কাছ থেকে কোনো কমিউনিকেশন বা ফিডব্যাক পেলে সেটা তোমাদের খারাপ লাগতে পারে, মনে হবে মানুষটা কেন এত টেরা, কেন এত ঘাড় ব্যাকা, এরকম ধরনের কিছু ফিলিংস তোমাদের মধ্যে ক্রিয়েট হতে পারে। কারণ আজকের এনার্জিতে এই ব্যক্তি ভীষণ রকম রুট হয়ে আছে বা ভীষণ রকম অ্যাগ্রেসিভ হয়ে রয়েছে, প্রচণ্ড রকম নীতিবাদী, লজিক্যালি কথাবার্তা ভীষণ বলছে, ইমোশনসকে দেখতে পারবে না এই ব্যক্তির মধ্যে। তোমার মনে হবে এই ব্যক্তি এত অন্যায় করে, এত মাইন্ড গেম খেলে, এত পলিটিক্যালি একজন পার্সন, এ কি শুধরাবে না? কারণ এই এই এইসব মানুষদের স্বার্থ চরিতার্থ না হলে না এরা ভীষণ অশান্ত হয়ে যায়। মানে যেটা এইসব ব্যক্তির সোল পারপাস থাকে, একটা হয় না কিছু না কিছু একটা মাথার মধ্যে ডেফিনেটলি চলছে, সেটা যখন ফুলফিল না হচ্ছে তখন কি হচ্ছে, তার মাইন্ড কাজ করছে না, সে রেগে যাচ্ছে, সে মোরাল হয়ে যাচ্ছে, নীতিবাদী হয়ে যাচ্ছে, বেশি যুক্তি দেখাচ্ছে, তর্কে জিততে চাইছে। এরকমই সিচুয়েশন সকাল সকাল তোমার পার্সনের আজকে দেখতে পাচ্ছি। আজকে তোমার পার্সনের মুড ভালো নেই, আমি বলে রাখলাম মুড ভালো নেই কিন্তু, ঠিক আছে? কেউ কোনো রকম কোনো কিছু ইমোশনাল পজিটিভ এক্সপেকটেশন রাখলে সেটা আজকের দিনে কিন্তু ফুলফিল হওয়ার সম্ভাবনা নেই, because এই ব্যক্তি দু নৌকায় পা রেখে চলছে, দুটো পরিস্থিতির মধ্যে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। থার্ড পার্টি রিলেশনশিপ বা ফ্যামিলি রিলেশনশিপ, সে কোনো কিছুই ছাড়বে না, ভীষণ জেদি হতে পারে, ঠিক আছে? তোমার পার্সন যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে না তোমাকেও পুরোপুরি ছাড়ছে, let go করছে, না ফ্যামিলি, তার পার্সন, তার বন্ধু বান্ধব যে কোনো কিছু থাকলে সেখান থেকেও সে বেরিয়ে আসছে। কিন্তু এখানে স্লোয়িং ডাউন। আচ্ছা, তোমার পার্সন কোন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চায়? এখানে তো ব্যালেন্সের এনার্জি দেখাচ্ছে যে দুটো পরিস্থিতির মধ্যে ব্যক্তি ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। আচ্ছা, এই ব্যক্তির থার্ড পার্টির প্রতি কারেন্ট ফিলিংস কি? ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। Angel please help me and guide me. এখানে যদি কোনো থার্ড পার্টি থাকে তো সেই থার্ড পার্টির সাথে এই পার্সনের অ্যাট প্রেজেন্ট রাইট now বর্তমান অনুভূতি কি? Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Existence, turning in, new vision, silence. Third পার্টির সাথে যে সেরকম কমিউনিকেশন বা খুব মাখো মাখো ব্যাপার আছে সেটা নয়। তোমার পার্টনার ম্যানিফেস্ট করছে নিজের লাইফের পরিবর্তনের জন্য, নিজের এক্সিস্টেন্স, নিজের অস্তিত্বকে প্রমাণ করার চেষ্টা করছে। কারণ এই ব্যক্তি ফিল করছে যে আমি পরিস্থিতির সাথে কোথাও যেন হারিয়ে যাচ্ছি, বা আমি আমি আমার জীবনে কিছু ভালো চলছে না, এরকম ব্যাপার। ফিলিংস, ম্যাচুরিটি, ডেফিনেটলি এই ব্যক্তি অনেক কিছু বুঝতে পারছে। থার্ড পার্টির সাথে অ্যাকশন ওরিয়েন্টেড কোনো এনার্জি আমি পাচ্ছি না, মুভ অনের এনার্জিই পাচ্ছি বেশিরভাগ ক্ষেত্রে। কোনো থার্ড পার্টি থাকলে ব্যালেন্স করে থাকলেও, ব্যালেন্স করার চেষ্টা করলেও যে খুব একটা মাখো মাখো সম্পর্ক হয় না, ঘনিষ্ঠ সম্পর্ক, সেটা কিন্তু নয়। টার্নিং ইন, তোমার পার্সন এই মুহূর্তে কারোর দিকে খুব একটা অ্যাটাচ, আজকের এনার্জিতে অ্যাটাচ নয়, কারণ এই পার্সনের, এই ব্যক্তির চারিপাশে অনেক লোকের কানেকশন আছে, অনেকে অনেক কিছু বলছে, কিন্তু ফুল ফোকাস এই ব্যক্তির নিজের ইনার সেলফের উপর, নিজের হার্ট, নিজের অন্তরাত্মা কি বলছে, ইমোশনালি ব্যালেন্স করে চলার চেষ্টা, নিজের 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 এনার্জির সাথে এই ব্যক্তি কানেক্টেড। এই ব্যক্তিকে ম্যানিপুলেট করার লোকের অভাব নেই, অনেক রকম মন, নানা ঋষির নানা মত আছে এই ব্যক্তির জীবনে, কিন্তু এই ব্যক্তি ফুল ফোকাস তার সেলফের উপর, নিজের উপরে। ফোর অফ কাপসের এনার্জি, কারণ এই ব্যক্তি যা চাইছে সেটা তার লাইফে ফুলফিল হচ্ছে না। হ্যাঁ, কালকে একজন বলেছিল দিদি ডেট অফ বার্থ একটু বলে দিও। ডেট অফ বার্থ এখানে যেটা আমি দেখতে পাচ্ছি দুই নম্বর, number two, number four, number six, number seven, আর এই এই চারটে নম্বরের ডেট অফ বার্থ আমি ভীষণ রকম ফিল করতে পারছি, দুই চার ছয় সাত। ওকে, আচ্ছা আমি সেটা জানিয়ে দিলাম। দুই চার ছয় সাত একও আছে, দুই এক এক দুই চার ছয় সাত, এই ডেট অফ বার্থগুলো দেখতে পাচ্ছি, ঠিক আছে? তোমার পার্সনের হতে পারে এই ডেট অফ বার্থের সংখ্যাগুলো, কিংবা তোমারও হতে পারে। এখন এই ব্যক্তি ফুল ফোকাস তার নিজের উপর, মাইসেলফ। এখন যা করবে খুব চিন্তা ভাবনা করে, বিচার বিবেচনা করে করবে। নিউ ভিশন, এই ব্যক্তির মাথায় অনেক চলে, খুব গভীর জলের মাছ, খুব কোনো কিছু নিয়ে এই ব্যক্তি পরিকল্পনা করছে, আমি সেটা খুব ভালো করে ফিল করতে পারছি, ঠিক আছে? নিউ ভিশন, নতুন করে কোনো কিছু দেখার চিন্তা ভাবনা করা। আর আজকের দিনে এই ব্যক্তি মেজরিটি পার্সনের ক্ষেত্রে হোক, থার্ড পার্টির ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে হোক, সাইলেন্স থাকবে, চুপ করাকে, কারণ এই ব্যক্তি ভালো নেই, আমি সিরিয়াসলি বলছি। মোরালিটি ডেফিনেটলি দেখাবে যে আমি খুব প্র্যাকটিক্যাল বা লজিক্যাল, কথা কম বলবে, বেশি ওপেন আপ হতে চাইবে না, কারণ এই ব্যক্তির মাথার উপরে অনেক ক্লাউড আছে, দেখতে পাচ্ছ ক্লাউডগুলো, ভীষণ রকম ধোঁয়াশা লাইফে, ভীষণ রকম নেগেটিভিটি, হারিয়ে যাওয়া জিনিসগুলো নস্টালজিয়ার মতন প্রচণ্ড মনে পড়ছে। থার্ড পার্টির সাথে সাইলেন্ট সিচুয়েশন দেখতে পাচ্ছি। অনেকেই জানতে চাইছিল থার্ড পার্টির সঙ্গে এই পার্টনারের সম্পর্ক কি চলছে, দিদি একটু আপডেট দিও। আমি খুব একটা অ্যাকশন ওরিয়েন্টেড থার্ড পার্টির প্রতি আমি সেটা দেখতে পাচ্ছি না। ঠান্ডা একটা তোমার পার্সন, দেখো একটা কথা জানো তো, খুব ভালো কথা আমি বলছি তোমাদেরকে, মনে রাখবে, যে নিজে ভালো না থাকে, যে ব্যক্তির জীবনে নিজের শান্তিতে থাকে না, শান্তি নামক বস্তু থাকে না, যে ব্যক্তি অতিরিক্ত প্ল্যান করে চলে, যে ব্যক্তি ভালোবাসার মানুষকে যাকে যে ভালোবাসে তার সাথেও এই ব্যক্তি শর্ত নিয়ে চলে, অ্যাকচুয়ালি এরকম সেলফিশ প্যাটার্নের মানুষের জীবনে কোনোদিন সুখ শান্তি থাকে না।
এটা হলো ধ্রুব সত্য। তুমি যার সাথে রিলেশনশিপে রয়েছে সে সেলফিশ প্যাটার্ন, নিজের ছাড়া কিছু বোঝে না, সব এনার লাইফে ফেক। নিজের ছাড়া আলটিমেট এই ব্যক্তি নিজের ছাড়া খুব বোঝে না, প্র্যাকটিক্যাল, নীতিবাদী, যেখানে স্বার্থ আছে সেখানে এই ব্যক্তি ভীষণ স্মাইলি ফেসে কথা বলবে। আর এই ব্যক্তির মধ্যে না খুব নেগেটিভিটি আছে, যারা রিডিং দেখছো খুব নেগেটিভিটি, টক্সিক পার্সন হতে পারে মেবি, অনেকের ক্ষেত্রে কার্মিক পার্টনার হতে পারে। সে তার লাইফে নিজের প্রবলেমটা প্রবলেম সে ফেস করছে, কারণ কোনো কিছু তার মতন হচ্ছে না এই মুহূর্তে দেখা যাচ্ছে, যে কারণে এই ব্যক্তি নিউ ভিশন, নতুন করে কোনো কিছু চিন্তা ভাবনা করছে, নতুন করে কোনো কিছু পরিকল্পনা করছে। এবং বটম অফ the ডেকের কার্ড আছে সাইলেন্স, সাইলেন্স অ্যান্ড ম্যাচুরিটি, চুপ করে থাকবে, নিস্তব্ধতাকে চুজ করবে, কারণ এই ব্যক্তি বুঝতে পারছে না যে কিছুই না, সেটা বলাটা ভুল হবে। এই ব্যক্তি সবই বুঝতে পারছে, কিন্তু ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। Current moment at present right now. And রিসেপটিভিটির card আছে। এই ব্যক্তির জীবনে নিডস নিডস আছে অনেক কিছু, ভালোবাসা চাই, আমি চাই আমাকে মানুষ বুঝুক, আমি চাই মানুষ আমাকে সাপোর্ট করুক, অনেক কিছু এক্সপেক্ট করে ইনি উল্টো দিকের পার্সন, উল্টো দিকের মানুষের কাছ থেকে। কিন্তু এই ব্যক্তি এখন টোটালটাই ডিভাইনের উপর সারেন্ডার। এস অফ কাপসের এনার্জি, রিসেপটিভিটির এনার্জি, রিসিভ করবার মতন এনার্জিতে আছে, দেওয়ার মতন এনার্জিতে নেই। এই ব্যক্তি এখন এই মুহূর্তে নিজের কোনো কিছু কারোর সাথে শেয়ার করতে চায় না, ব্লক এনার্জি দেখতে পাচ্ছে এবং বুঝতে পারছে সবই, কিন্তু এই ব্যক্তির জীবনে ভীষণ রকম নিঃসঙ্গতাকে ফিল করতে পারছি, যেটা একটা সময় ছিল। উষ্ণ আলিঙ্গন, কানেকশন, ইমোশনালি অ্যাটাচমেন্ট, আজকে সেগুলো তার জীবনে নেই, কিছুই নেই। এস অফ কাপসের এনার্জি, লাইফে যা ছিল সব উজাড় করে দিয়েছে, এখন উনি নিঃসঙ্গ বোধ করছে, হতাশ ফিল করছে, কোনো কিছু ভালো লাগছে না। এই কারণেই তো ভাবলাম যে শুরুতেই কেন মাইন্ডের কার্ডটি আসলো, এই কারণেই ভাবলাম যে কি চলছে। রিডিং না করলে তো বোঝা যাবে না, রিডিং করতে করতে বুঝতে পারবো যে কি চলছে। এস অফ কাপস উপরের দিকে হাত তুলে ইউনিভার্সের কাছে প্রেয়ার করছে, তার জীবনে শান্তি চাই, প্রেম চাই, ভালোবাসা চাই। ওকে, চলো দেখে নেই কি গাইডেন্স আছে এই রিলেশনশিপে। ইউনিভার্স এঞ্জেল তোমাদের কি গাইডেন্স দিতে চায়। নতুন ডেক, খুব সুন্দর ডেকটা। Ancestor, ascended masters, please guide করো আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য কি গাইডেন্স আছে এই রিলেশনশিপে, তাদের জন্য কি গাইডেন্স আছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel, Michael, please help করুন।
স্পিরিট এনার্জি, স্পিরিটের এনার্জি, ও মাই গড, গাইডেন্স তো খুব positive energy. The vast universe, your higher self, intuition and manifestation, taking step back and forth, playing it safe, intention হচ্ছে the honouring path and discovery, লাস্টে হচ্ছে অপটিমিজম, গাইডেন্সে। ঠিক আছে, দেখো ইউনিভার্স অলওয়েজ উইথ you. আমি একটাই কথা বলবো, ভগবানকে ডাকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করো, আল্লাহর কাছে প্রেয়ার করো, জেসাসের কাছে প্রেয়ার করো, যে দেবতাকে, যে ঈশ্বরকে, যে অ্যাসেন্ডেড মাস্টার্সকে, যে অ্যানসেস্টার্সকে, যে এঞ্জেলকে, যে আর্কএঞ্জেল মাইকেলকে, যাকেই তুমি ট্রাস্ট করো না কেন তার উপর তুমি ভরসা রাখো। The vast universe, ঠিক আছে, ইউনিভার্স তোমার লাইফে অনেক কিছু দিতে চলেছে, অনেক কিছু তুমি তোমার জীবনে পেতে চলেছো। Your higher self, তোমার হায়ার সেলফ তোমার সাথে কানেক্টেড, তোমাকে গাইড করছে, তোমাকে প্রত্যেকটা মুহূর্তে পথ দেখাচ্ছে এবং গাইড করছে কীভাবে, তোমার ইনটিউশনের মাধ্যমে, যে তোমার অন্তর্মন তোমাকে কি বলছে, তোমার স্পিরিটের এনার্জি তোমার সাথে আছে। ইনটিউশন অ্যান্ড ম্যানিফেস্টেশন, তোমাকে ম্যানিফেস্ট করতে হবে যে তুমি তোমার লাইফে কি পেতে চাও, সেটা পজিটিভলি ম্যানিফেস্ট করতে হবে, যেটা নিজের সেলফ, নিজের তোমাকে গ্রো করতে সাহায্য করে, তোমাকে লিফট আপ করতে, উপরের দিকে তুলতে সাহায্য করে, এমন কিছু সিচুয়েশনকে তুমি ম্যানিফেস্ট করো এবং নিজের ইনটিউশনকে, নিজের উপর এবং নিজের ঈশ্বর, নিজের আল্লাহ, যাকেই তুমি বিলিভ করো না কেন তার উপর ট্রাস্ট রাখো যে আমি যেটা চাইছি সেটা আমি ডেফিনেটলি পাবো। I know that, I am believe you. ইউনিভার্সকে thank you বলো, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো, টেকিং স্টেপ, জীবনে থেমে থেকো না, থেমে থাকাটা জীবনের সমস্যা নেই। ইউনিভার্স চায় তুমি সামনের দিকে এগিয়ে যাও, মুভ ফরওয়ার্ড, জীবনে কোনো সিচুয়েশনে স্টাক থেকো না, টেকিং স্টেপ, সামনের দিকে এগিয়ে যাওয়াকে ইউনিভার্স এঞ্জেল ভীষণ রকম গাইড করছে, কারণ তোমার হায়ার সেলফ অলওয়েজ তোমার সাথে আছে, তোমার হায়ার সেলফ অলওয়েজ তোমার সাথে আছে, তোমাকে কানে, তোমার প্রতি অলওয়েজ কানেক্ট আছে, তোমাকে গাইডেন্স দিচ্ছে, তোমাকে রাস্তা দেখাচ্ছে, সেই রাস্তাকে তুমি ফলো করো এবং ইনটিউশনকে, নিজের ইনটিউশনকে ট্রাস্ট করো। তোমার মন যা চায়, যা মনে করে, যেটা তুমি কল্পনা করতে চাও, এখানে দেখো একটা গ্লোব আছে, গ্লোবের উপরে একটা বাড়ি আছে, বাড়ি তার মানে এই যে ফিমেল আছে, বাড়িটাকে নিয়ে ইমাজিন করছে যে আমার একটা নিজের বাড়ি চাই, সেটাকে নিয়ে ম্যানিফেস্ট করছে। এবার তোমার একটা ভালো জব চাই, তুমি স্টাক সিচুয়েশন থেকে বেরোনোর স্বপ্ন দেখছো, তুমি চাইছো তোমার জীবনে একটা ভালো বন্ধু আসুক, অনেকের অনেক রকম স্বপ্ন থাকতে পারে, তোমার পার্টনার কামব্যাক করুক, যেটাই হোক, যে ম্যানিফেস্টেশনটাই হোক, সেটাকে তুমি পজিটিভলি ফুলফিল, পজিটিভ থাকো এবং পজিটিভলি ভাবো এবং এটাকে নিয়ে ইমাজিন করো, কল্পনা করো। তোমার হায়ার সেলফের ব্লেসিংস অলওয়েজ তোমার সাথে আছে। ইউনিভার্স বলছে থেমে থাকতে না, টেকিং স্টেপ, সামনের দিকে এগিয়ে যাও।
ব্যাক অ্যান্ড ফোর্থ। এখানে অনেকেই আছো যারা ভীষণ রকমভাবে আপস অ্যান্ড ডাউনের মধ্যে থাকছো, বা তোমার পার্সনের current energy back and forth হতে পারে, যে দুটো পরিস্থিতির মধ্যে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, বা তোমরা এখানে অনেকেই আছো যারা দুটো পরিস্থিতির মধ্যে ব্যালেন্স করছো। পরিস্থিতি মানে কি, না পাচ্ছি বাঁচতে না পাচ্ছি মরতে, মানে ব্যালেন্স করতে হচ্ছে, খুব টাফ অ্যান্ড ডিফিকাল্টির মধ্যে দিয়ে যাচ্ছ। সেই জায়গায় দাঁড়িয়ে ইউনিভার্স তোমাকে বলছে প্লেয়িং it safe, খুব সাবধানতার সাথে এই সিচুয়েশনটা থেকে বেরোনোর চেষ্টা করো। প্লেয়িং it safe, নিজেকে বিপদের মধ্যে ঠেলে নয়, নিজেকে সেফ রেখে সাবধানে তুমি তোমার প্রবলেম থেকে টেকিং স্টেপ, সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রস্তুতি নাও। The honouring path, universe তোমাকে তোমার লাইফে সমস্ত কিছু দেবে যেগুলো তুমি হারিয়ে ফেলেছিলে, তোমার মান সম্মান, আনন্দ, হ্যাপিনেস, ভালো লাগা, যেটা তুমি ডিজার্ভ করো, যেটা তুমি ডিজার্ভ করো সব কিছু তুমি তোমার লাইফে পেতে চলেছো। এবং ডিসকভারি, এবং এখানে অনেকের মাথায় অনেক কিছু চলবে এই মুহূর্তে যে আমি আমার এই পৃথিবীতে কেন এসেছি, আমার সোল পারপাস কি, আমার কি করণীয়, কি করব, কি করলে আমি ফিউচারে আরও বেশি ভালো গ্রো করতে পারবো, কোনো কিছু নিয়ে মাথার মধ্যে চলবে, সেটা সেটাকে এক্সপ্লেইন করার চিন্তাভাবনা বা সেটাকে নিয়ে মানে ডিসকভারি চিন্তাভাবনা যে কি করা যায়, মানে আপকামিং ফিউচারের উপর এখানে অনেকে অনেক পার্সন আছে যারা আপকামিং ফিউচারের উপর অনেক বেশি ফোকাস দেবে যে কি করলে আরও ভালো গ্লো গ্রো করা যায়, কি করলে নিজের এরকম আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন থেকে বেরিয়ে আসা যায়। কারণ অনেকের কেরিয়ার খুব ভীষণ রকম গ্রো করবে আপকামিং দিনে, যাদের কেরিয়ার রিলেটেড ইস্যু আছে সেগুলো ব্লকেজগুলো সেগুলো খুলে যাবে। তুমি তোমার লাইফের অ্যাকচুয়ালি ইন্টেনশনটা, যেটা তোমার পারপাস, যেটা তুমি জন্য এসছো এই পৃথিবীতে, নিজের ইন্টেনশনটা খুঁজে পাবে, ডিসকভারি করবে অ্যাকচুয়ালি তোমার সোল পারপাস কি। এখানে ডিসকভারি ইন্ডিকেট করে তোমার সোল পারপাসকে। এখানে অনেকেই জানতে পারবে যে তুমি তুমি এই পৃথিবীতে তোমার অ্যাকচুয়ালি তোমার কর্মটা কি বা তোমার উদ্দেশ্যটা কি, কি কারণে তুমি এসছো। যে কারণে ইউনিভার্স তোমাকে বলছে টেকিং স্টেপ, জীবনে থেমে থেকো না, থেমে থাকা মানে সময় নষ্ট করা। তুমি তোমার সামনের দিকে এগিয়ে যাও, নিজেকে জানার চেষ্টা করো, নিজেকে পরখ করো, নিজেকে কাচ মনে করো না, নিজেকে হিরে মনে করো, কারণ তোমার মধ্যে অনেক জ্যোতি আছে, অনেক পাওয়ার আছে, অনেক ক্ষমতা আছে, সেটাকে কাজে লাগাও এবং তুমি তোমার সামনের দিকে এগিয়ে যাও। কিন্তু তুমি কিছু ডেঞ্জার সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, যেটা এমন কোনো টক্সিক পার্সনকে হ্যান্ডেল করছো, সেরকম যদি কোনো পার্সন থেকে থাকে, প্লেয়িং it safe, সাবধানে ব্যাপারটার থেকে বেরিয়ে আসার গাইডেন্স দিচ্ছে ইউনিভার্স তোমায়। কারণ ইউনিভার্স কখনোই চাইবে না তোমার খারাপ হোক বা তোমার ক্ষতি হোক। তোমার হায়ার সেলফ যিনি আছেন তিনি অলওয়েজ তোমাকে সুন্দরভাবে প্রোটেক্ট করছে, কিন্তু তোমাকে অপটিমিজম থাকতে হবে, আশাবাদী থাকতে হবে যে যা হবে ভালো হবে। কনসাসনেস কি, তোমার চেতনা কি বলে, তোমার জ্ঞান কি বলে, তোমার নলেজ কি বলে, তোমার পাওয়ার কি বলে, যে আমার সাথে আমার জীবনে সব কিছু আছে। এখানে যে মেয়েটা দাঁড়িয়ে আছে, দুপাশে ফলের গাছ, দুপাশে ফলের গাছ, প্রচুর ফল। ফল মানে কি? ফ্রুটেশনস, আমাদের মনের ইচ্ছা, উইশ, ফুলফিলমেন্ট, তাই না? প্রসপারিটি, অ্যাবান্ডেন্সকে ইন্ডিকেট করে। এখানে প্রচুর নেচার আছে, এখানে সূর্য উঠছে। তাই আমাদের সবসময় গাইডেন্স হিসেবে এটা মাথায় রাখতে হবে যে আমাদেরকে সবসময় পজিটিভ থাকতে হবে, পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে এবং আশাবাদী থাকতে হবে যে আমার কাছে যা আছে আমি তাতে হ্যাপি, ইউনিভার্স আমি আমি তোমার প্রতি গ্রেটফুল আমার জীবনের সব স্বপ্নকে পূরণ করার জন্য। হোপ থাকতে হবে, আশাবাদী, মানে নিরাশ হলে চলবে না। অপটিমিজম আশাবাদীকে ইন্ডিকেট করে যে আশা রাখছি আমার জীবনে যা হবে, আশা রাখছি আমার জীবনে যা হবে সব ভালো হবে। এই আশা নিয়ে জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। তোমার হায়ার সেলফ ডেফিনেটলি তোমাকে আরো সুন্দর করে গাইড করবে সামনের দিকে এগিয়ে যাওয়ার। কিন্তু গাইডেন্স কি? প্লেয়িং it safe. কেন এমন একজন মানুষ আছে তোমার লাইফে যে ব্যাক অ্যান্ড ফোর্থের সিচুয়েশনে আছে, ঠিক আছে? কখনো তোমাকে ও খুশি করার চেষ্টা করছে, কখনো অন্যদিকেও ব্যালেন্স করার চেষ্টা করছে। এরকম মানুষদের সাথে প্লেয়িং it safe, নিজের সেফ বজায় রেখে এরা মাইন্ড গেম খেলছে। তো ইউনিভার্স বলছে তোমাকেও তো সেইভাবে বুঝে চলতে হবে, নাহলে তুমি বিপদে পড়তে পারো। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইউনিভার্স তো তোমাকে অলওয়েজ প্রোটেক্ট করছে। তোমার জীবনে অনেক গ্রো, অনেক উন্নতি আসার যোগ দেখাচ্ছে, কিন্তু কিছু ক্ষেত্রে তোমাকে একটু বুদ্ধি করে চলতে হবে। এটাই হচ্ছে গাইডেন্স। কারণ তোমার জীবনে তুমি চুজ করছো তোমার অনারিং পথকে, আনন্দের রাস্তা, হ্যাপিনেস, মান সম্মান, রেসপেক্ট, অনেক কিছু আপকামিং দিনে পেতে চলেছে, যেটা তোমাদের উদ্দেশ্য হতে পারে। কিন্তু নিজের ভেতরে কি পাওয়ার আছে, কি কোয়ালিটি আছে, সেটাকে ডিসকভারি করো। কারণ তোমার মধ্যে অনেক নলেজ আছে, সেটাকে যদি তুমি পরখ না করো, যাচাই না করো, তুমি তোমার জীবনের নেগেটিভ রাস্তাটাকে, নেগেটিভ রাস্তার মধ্যে আটকে না থেকে, নেগেটিভিটির মধ্যে আটকে না থেকে সেখান থেকে যদি বেরিয়ে আসার চেষ্টা করো, তাহলে তুমি তোমার জীবনে অনেক কিছু ডিসকভারি করতে পারবে, বুঝেছো? আজকের মতো রিডিংটা এখানেই শেষ। Thank you so much প্রত্যেককে ধৈর্য ধরে রিডিংটা শোনার জন্য। সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো, পাশে থেকো, সাথে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো। যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven থ্রিতে হোয়াটসঅ্যাপ করবে। ফোন কল অ্যালাউ নেই, অনলি ফর হোয়াটসঅ্যাপ করবে। আর সবাই গাইডেন্স ফলো করো। গাইডেন্স ফলো করে কেউ কখনো বলতে পারবে না যে আমরা খারাপ আছি। শুধুমাত্র এই যে অপটিমিজমের যে কার্ডটা না, এটা আমি খুব ট্রাস্ট করি। যা আছে, যেটা আছে, হ্যাপি থাকো এবং হ্যাপিলি ম্যানিফেস্ট করো যে আমি আশাবাদী, ঈশ্বর, universe, angel, archangel Michael, ascended masters, ancestors, আমি জানি আমার জীবনে যা হবে ভালো হবে। হোপ, অনারিং পথ, তোমাকে ইউনিভার্স তোমার জীবনে যেটা ডিজার্ভ করো সেই জায়গাটা তোমাকে আপকামিং দিনে দিতে চলেছে। তো তার জন্য তোমাকে কি করতে হবে? ম্যানিফেস্ট করতে হবে, পজিটিভ থাকতে হবে এবং গ্রেটফুল থাকতে হবে ইউনিভার্সের উপর, তাই তো? এটাই হচ্ছে আজকে রিডিং। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। দেখা হচ্ছে বিকেলের রিডিংয়ে। টাটা।